এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবীজির সুপারিশ গ্রহণ করবেন এবং বিচার কার্য শুরু করবেন। বিচার কার্য শুরু করার পর মুফাসসিরিন একরাম বলেছেন, বিচার কার্যটা প্রথম হবে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালিমার মাধ্যমে বিচার কার্য শুরু হবে। আল্লাহ রাব্বুল আলামিন মিজানের দাঁড়িপাল্লা যখন কায়েম করবেন, পৃথিবীর সমস্ত মানুষকে সেদিন ওই মিজানের দাঁড়িপাল্লায় তার আমলনামা মাপা হবে। এই পৃথিবীর বুকে যত কাফের আছে, ওই কাফেরদের আমলনামা আল্লাহ রাব্বুল আলামিন মাপবেন। মুফাসসিরিন ইকরাম বলেছেন, কাফেরদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে বিচার করবেন? তাদের লা ইলাহা ইল্লাল্লাহ যে কালিমাটা, এই কালিমা না পড়ার গুনাহকে রাখা হবে এক পাল্লায়, আর তাদের জীবনের সমস্ত ভালো কাজগুলোকে রাখা হবে অপর পাল্লায়। কাফেররা ভালো কাজ করে না? রাস্তাঘাট করে দেয় না? গরিব অসহায় মানুষরা দান করে না? অনেক কাফের আছে এরকম ভালো ভালো কাজ করে। তো রোজ কিয়ামতের ময়দানে তাদের জীবনের সমস্ত ভালো কাজগুলোকে রাখবেন এক পাল্লায়, আর শুধুমাত্র কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালিমাটা না পড়ার গুনাহ রাখবেন আর এক পাল্লায়। দেখা যাবে জীবনের সমস্ত ভালো কাজগুলো হালকা হয়ে গিয়েছে, আর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ না পড়ার গুনাহটা ভারী হয়ে গিয়েছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, যেহেতু তুমি কালিমা পড়ো নাই লা ইলাহা ইল্লাল্লাহ, এই জন্য তোমার জীবনের সমস্ত ভালো কাজগুলো আজকে যেহেতু হালকা হয়ে গেল, আমি তোমাকে জাহান্নামের অর্ডার দিয়ে দিলাম, তুমি আজকে জাহান্নামে চলে যাও। বলেন নাউজুবিল্লাহ। কাফেরদেরকে আল্লাহ রাব্বুল আলামিন চিরস্থায়ী জাহান্নামের অর্ডার দিয়ে দিবেন। কাফেরদেরকে চিরস্থায়ী জাহান্নামের অর্ডার দেওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের আমলনামা মাপা শুরু করবেন। মুসলমানরা কালিমা পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমার সওয়াবকে রাখবেন এক পাল্লায়, আর তার জীবনের সমস্ত গুনাহ এটাকে রাখবেন না এক পাল্লায়। শুধুমাত্র কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমার সওয়াবটা রাখবেন এক পাল্লায়, জীবনের সমস্ত গুনাহ রাখবেন না এক পাল্লায়। দেখা যাবে কালিমার পাল্লা ভারী হয়ে গিয়েছে আর গুনার পাল্লা হালকা হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আজ যারাই মুসলমান, যারা কালিমা পড়েছিল, আমি তাদেরকে চিরস্থায়ী জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। চিরস্থায়ী জাহান্নাম থেকে মুক্তি পাইছি, কিন্তু ক্ষণস্থায়ী জাহান্নাম থেকে এখনো মুক্তি পাই নাই।
চিরস্থায়ী জাহান্নাম থেকে যখন আমরা মুক্তি পেয়ে যাব, চিরস্থায়ী জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের আমলনামাকে আবার দ্বিতীয়বার মাপবেন। এইবার বলবেন যে তাদের সমস্ত গুনাহগুলাকে এক পাল্লায় রাখো, জীবনে যত নামাজ না পড়ছে ওই নামাজ না পড়ার গুনাহকে এক পাল্লায় রাখো, যত রোজা না রাখছে রোজা না রাখার গুনাহকে এক পাল্লায় রাখো, যত গুনাহ সে করেছে, যত হারাম কাজ সে করেছে, সমস্ত গুনাহগুলোকে এক পাল্লায় রাখো। আর জীবনে যত নেকের কাজ করেছে সমস্ত নেকের কাজগুলোকে এক পাল্লায় রাখো। এইবার দেখা যাবে কোনো কোনো মানুষের নেকের পাল্লা ভারী হবে, গুনার পাল্লা হালকা হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত লোকদেরকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাদের আমলনামা ডান হাতে দিবেন, তারা ডান হাতে আমলনামা পাবে। যারা ডান হাতে আমলনামা পাবে, তারা ডান হাতে আমলনামা পাওয়ার পর তার যত আপনজন আছে, পরিচিত মানুষ আছে, আপনাদের এলাকাবাসী যারা আছে, আপনাদের আত্মীয় স্বজন যারা আছে, আপনারা প্রত্যেকে তাদের কাছে যাবেন, যা বলবেন, এই যে দেখো আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ডান হাতে আমলনামা দিয়েছেন, আমাকে জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সার্টিফিকেট দিয়েছেন, আমি জান্নাতি হয়েছি, এই যে দেখো আমার ডান হাতে আমলনামা। এইভাবে সে দৌড়ে দৌড়ে তার সমস্ত আপনজনদের কাছে সে ডান হাতে আমলনামা দেখাইতে থাকবে আর সে আনন্দিত হতে থাকবে। পক্ষান্তরে আল্লাহ রাব্বুল আলামিন যখন গুনাহগারদের আমলনামা মাপবেন, দেখা যাবে তার জীবনের নামাজের যত সওয়াব আছে, রোজার যত সওয়াব আছে, অন্যান্য যত সওয়াব আছে, ওই সওয়াবের আমলের পাল্লাটা হালকা হয়ে গিয়েছে আর তার গুনার পাল্লাটা ভারী হয়ে গিয়েছে। তখন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বলবেন, তুমি দুনিয়ার বুকে আমি আল্লাহর নাজ নিয়ামত ভোগ করেছ, তুমি দুনিয়ার বুকে আমি আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নিয়ামত ভোগ করে আমি আল্লাহর নাফরমানি করেছ, নামাজ পড়ো নাই ঠিক মতো, আমার ইবাদত বন্দেগী করো নাই, তোমার আজকে দেখো আমলের পাল্লাটা হালকা হয়ে গেল। আমি তোমাকে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমা পড়ার কারণে চিরস্থায়ী জাহান্নাম থেকে মুক্তি দিয়েছি, অর্থাৎ তুমি আজীবন জাহান্নামে থাকবা না, কিন্তু তোমার আমল যেহেতু কম, তোমার গুনাহ যেহেতু বেশি, এই জন্য আজ তোমাকে জাহান্নামে যেতেই হবে। যার গুনাহ যত বেশি তাকে তত বেশি জাহান্নামের আগুনে জ্বলতে হবে। জাহান্নামের আগুনে জ্বলার পর একটা নির্দিষ্ট সময় পর আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মুসলমানকে জান্নাত দান করবেন। বলেন সুবহানাল্লাহ। যার গুনাহ যেমন সে সেই পরিমাণ জাহান্নামের আগুনে জ্বলবে। কেউ একদিন, কেউ এক মাস, কেউ এক বছর, কেউ 100 বছর, কেউ 1 লক্ষ বছর, কেউ 1 কোটি বছর, কেউ 100 কোটি বছর পর্যন্ত জাহান্নামের আগুনে জ্বলবে।